মানুষ কীভাবে খাবার খায় সেটাই নির্ধারণ করে তার দেহ, মন এবং জীবনের দৈর্ঘ্য। তিন ধরনের খাবার ও অভ্যাস মানুষের আয়ু কমিয়ে দেয়। এগুলো শুধু শারীরিক ক্ষতিই করে না, বরং আত্মিক দুর্বলতাও আনে। আজ আমরা জানব ভোজন নিয়ে এমন কিছু কথা যা যুগ যুগ ধরে মানুষকে শিক্ষা দিয়েছে। ইসলামের আলোকে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনাও আজ আলোচনা করব। একজন বুড়ো সাধক, যিনি ছিলেন এক ইবাদত গুজার ব্যক্তি, তিনি নবীজির কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কেমনভাবে খাবার গ্রহণ করলে তার জীবন বরকতময় হয়? নবীজি বললেন, তুমি একটি অত্যন্ত গভীর প্রশ্ন করেছ, কারণ খাদ্য কেবল শরীরের জন্য নয়, আত্মার পুষ্টির জন্যও গুরুত্বপূর্ণ। তিনি আরও বললেন, মানুষ কি খায়, কীভাবে খায় এবং কার সঙ্গে খায়, এসব তার চরিত্র, রিজিক এবং ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। তখন নবীজি একটি পূর্বের ঘটনার কথা বললেন। এক ব্যক্তি রাজা থেকে সাধু, তারপর রুহের কষ্টে পতিত হয়েছিলেন। তার জীবন ও মৃত্যুর গল্পে লুকিয়ে আছে আমাদের জন্য মহামূল্যবান শিক্ষা। এক অদ্ভুত জঙ্গলের কথা। সেখানে কোনো পশু ছিল না, পাখিরাও উড়ে যেত না। জঙ্গলের মাঝখানে ছিল একটি বিশাল ঝিল, যেখানে ছিল কিছু হাঁস, মাছ আর একটিমাত্র পুরনো আশ্রম। এক বুড়ো আলেম সেই আশ্রমে রাত কাটালেন। সকালে ঘুম ভেঙে তিনি দেখলেন পুকুর পাড়ে পড়ে আছে এক মৃতদেহ। দেখে মনে হলো সে এক শক্তিশালী যুবক ছিল। আচমকা আকাশ থেকে নেমে এলো এক নুরানি রথ। সেখান থেকে এক লোক নেমে মৃতদেহটি খেতে লাগলেন। বুড়ো আলেম বিস্ময়ে হা করে তাকিয়ে রইলেন। তিনি চিৎকার করে বললেন, তুমি কে? এতটা জঘন্য কাজ কীভাবে করতে পারো? লোকটি শান্তভাবে বললেন, হে মুনিবর, আমি এক কাহিনীর মানুষ। একসময় আমি ছিলাম এক রাজা, যার নাম ছিল শহেদ। আমার ছিল সব, রাজত্ব, ঐশ্বর্য, শক্তি, কিন্তু ছিল না একটা জিনিস। আমি কাউকে দান করতাম না, ক্ষুধার্তদের তাড়িয়ে দিতাম, নিজে সুস্বাদু খাবার খেতাম, কিন্তু আল্লাহর জন্য কিছু দিতাম না। কোনো দিন খাবারের শুরুতে আল্লাহর নাম নেইনি। স্নান না করেই ভোজন করতাম, অতিথিদের অবহেলা করতাম। তার ফল আমি এখন ভোগ করছি।
রাজ্য ছেড়ে আমি তপস্যা করতে গেলাম, হাজার বছর সাধনা করলাম, কিন্তু মৃত্যুর পর যখন রূহ বরজখে পৌঁছালো, তখনও ক্ষুধা আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াতে লাগলো। আমি আর সহ্য করতে পারছিলাম না। ব্রহ্মা বা ফেরেশতা আমাকে জানালেন, এ কষ্ট দুনিয়ার অন্যায় ভোগের ফল। তুমি কাউকে দান করো নাই, তাই পরকালেও খাবারের অভাব তোমার ঘাড়ে। এখন নিজের দেহই তোমার খাদ্য, যতদিন না কোনো নেক বান্দা এসে তোমার দুঃখ মোচন করে। আজ তুমি এসেছ, আমি জানি তুমি সেই ব্যক্তি। আমি তোমাকে কিছু দিচ্ছি, যেন তুমি আমার গুনাহ মোচন করো। লোকটি তখন অলঙ্কার দিয়ে প্রার্থনা করল মুক্তির। বুড়ো সাধক দোয়া করলেন, আর তৎক্ষণাৎ সেই যুবকের রূহ মুক্ত হয়ে গেল। তিনি নুরানি রথে ফিরে আসমানে চলে গেলেন। এই কাহিনী আমাদের শেখায়, দান করা শুধু দুনিয়ার কাজ নয়, এটা আখেরাতের রিজিকও তৈরি করে। এক বিন্দু সদকা রক্ষা করতে পারে পুরো আত্মাকে। এরপর নবীজি বললেন, মানুষ ভোজন করার সময় কিছু অংশ মাটিতে রাখবে, এতে অসহায় আত্মা, দরিদ্র জিন বা অন্য প্রাণীরা উপকৃত হয় এবং এটি রুহানিয়াত বাড়ায়, বরকত আনে ঘরে। যদি কেউ অতিথি হয়ে আসে, তাকে আদব কায়দা সহকারে আহার করাতে হবে। অতিথিকে অবহেলা করলে ঘর থেকে বরকত বিদায় নেয়। ঘরে যদি গর্ভবতী নারী, বৃদ্ধ বা দুঃখ বা দুস্থ কেউ থাকে, তাদের আগে খাবার পরিবেশন করতে হবে। তাদের না খাইয়ে যারা নিজে খায়, সে শুধু নিজের গুনাহের ভাগ নেয়। আর যারা স্নান ছাড়া খায়, তারাও শারীরিক ও আত্মিক ক্ষতিতে পড়ে। খাবার খাওয়ার সময় নিজের হাত, মুখ পরিষ্কার থাকা চাই। আমিষ নয়, নিরামিষ খাদ্য গ্রহণ ইসলামেও সুন্নাহর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কারণ প্রাণী হত্যা ছাড়া খাদ্য শরীর ও আত্মাকে শান্ত রাখে। ভোজনের সময় পূর্ব দিকে মুখ করে বসা উত্তম। সূর্য সেদিকেই উদিত হয়, শক্তি ও স্বাস্থ্য বাড়ায়। বিদ্যার জন্য আহার করলে উত্তর দিকে বসা যায়।
তবে কখনোই দক্ষিণ দিকে মুখ করে ভোজন করা উচিত নয়, কারণ এটি মৃত্যুর দিক এবং তা নেতিবাচক শক্তি ডেকে আনে। খাবার গ্রহণ করতে হবে পরিষ্কার থালায়, পবিত্র হাতে। একাদশী নয়, তবে রমজান বা অন্যান্য রোজার দিনে নিয়ন্ত্রিত আহার জরুরি। প্রচুর খাওয়া শরীর ও মন দুটোই দুর্বল করে। একসঙ্গে বসে খেলে হৃদ্যতা বাড়ে, বরকত নেমে আসে। যদি কেউ একসাথে বসে, তবে সকলের খাওয়া শেষ না হওয়া পর্যন্ত উঠে যাওয়া উচিত নয়। ভোজনের পরে থালায় হাত ধোয়া ঠিক নয়। আলাদা পাত্রে বা নির্ধারিত স্থানে হাত ধুতে হবে। শয়নকক্ষে ভোজন করলে রোগ আসে, তাই তা বর্জনীয়। খাবারে যদি চুল পড়ে যায়, সেটা সাথে সাথেই বাদ দিতে হবে, কারণ তা অপবিত্র এবং আয়ু হ্রাস করতে পারে। খাবারের স্থান যেন পরিষ্কার ও ছায়াবেষ্টিত হয়। ভোজনের সময় পরিধান শালীন হওয়া চাই। সর্বোপরি প্রতিটি খাবারই আল্লাহর নামে শুরু করতে হবে। রাসূল বলেছেন, যা কিছু খাও তা আল্লাহর নাম নিয়ে খাও। এতে খাবার শুধু পেট নয়, আত্মাও তৃপ্ত হয়। আল্লাহর নামে নেয়া খাবারই শরীরকে সুস্থ রাখে, রিজিক বাড়ায়, গুনাহ মুছে ফেলে। এই ছোট ছোট অভ্যাসই বানায় এক সফল মুমিনের জীবন। আজকের শিক্ষা এখানেই শেষ করছি। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে মন্তব্যে লিখুন আলহামদুলিল্লাহ। পরের ভিডিওতে ইনশাল্লাহ আরও গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় বিষয় নিয়ে ফিরব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর জিকিরে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।